আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ব্র্যান্ড প্রপার্টিজের নতুন প্রজেক্ট গ্রিন গার্ডেন। এটা রামপুরা বনশ্রীতে অবস্থান। রামপুরা বনশ্রীর ব্লক এফে এই অ্যাপার্টমেন্ট বিল্ডিংটা নির্মাণ করা হচ্ছে। ফরাজি হসপিটাল থেকে একটু দক্ষিণ পাশে রোড নাম্বার 9-তে প্লট নাম্বার 3-এ এই অ্যাপার্টমেন্ট কাজ শুরু হবে। এখানে 1800 স্কোয়ার ফিটের ফ্ল্যাট বিক্রি করা হচ্ছে। এখানে 4টা বেডরুম, 4টা বাথরুম, ড্রয়িং, ডাইনিং আলাদা এবং 4টা বারান্দা রয়েছে। দক্ষিণমুখী হওয়াতে এবং ডিজাইনের কারণে খোলামেলা সম্পূর্ণ ফ্ল্যাটটি থাকবে। দর্শক যারা নিতে আগ্রহ আছেন প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন। এখানে সুবিধাটা হচ্ছে আশেপাশে কিন্তু আপনার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব আপনার হাতের নাগালে পাচ্ছেন। আর যাদের বাচ্চারা আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে পড়ে তাদের জন্য কিন্তু একদমই হাঁটা পথ, হেঁটে আপনি চলে যেতে পারবেন। এটা এফ ব্লক, ফরাজি হসপিটাল থেকে মাত্র দক্ষিণ পাশে। এখান থেকে আপনি সুবিধাটা হচ্ছে মতিঝিল, এখান থেকে গুলশান, হাতিরঝিল এবং যাতায়াত সুবিধাটা খুবই ভালো। সব জায়গার বাসে কিন্তু এখান থেকে পাওয়া যায়। বনশ্রীতে আপনারা জানেন যে বর্তমানে কিন্তু তেমন প্লট খালি নেই, আর আমরা নির্মাণ করছি বনশ্রী একদমই প্রাইম লোকেশনে এই বিল্ডিংটা, দক্ষিণমুখী একটা প্রজেক্ট। এখানে যারা নিতে চান ফ্ল্যাট তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে হবে। আমরা শীঘ্রই কাজ শুরু করব। যারা নিতে আগ্রহ আছেন প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমরা আপনাদেরকে দেখাতে পারবো লোকেশনটা। আর আমাদের অফিসও বনশ্রীতে, বনশ্রীতে এসে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।